আসসালামু আলাইকুম। আপনি কিভাবে মোবাইলের ওয়ালপেপার, home wallpaper, local paper change করবেন, তার জন্য একটা অল্প একটা কাজ করলেই হবে। এই মোবাইলটাই স্ক্রল করবেন, নাহলে এখানে সেটিংস অপশনটা খুঁজে বের করবেন। খুঁজে বের করলেন, যদি আপনার খুঁজে বের করতে সমস্যা হয় তাহলে মোবাইলটা স্ক্রল করে এই সেটিংস অপশনটা চলে যাবেন। তারপর নিচে ওয়ালপেপার স্টাইল এখানে চলে যাবেন। তারপর চেঞ্জ ওয়ালপেপার এখানে চলে যাবেন। তারপর অসংখ্য এখানে ওয়ালপেপার থাকবে, অসংখ্য। আমাদের এই ফিচারের থেকে কিছু ওয়ালপেপার দেখি, আমি আপাতত সেট করে দেখাচ্ছি না। এটা নেক্সট বাটনে ক্লিক করলে অ্যাপ্লাই হয়ে যাবে। আমি আপাতত এই ডান বাটনে ক্লিক করবেন, তাহলে অ্যাপ্লাই হয়ে যাবে। আমি আপাতত দেখাচ্ছি না দেখে ক্লিক করতেছি না। তারপর আপনি ইচ্ছা করলে গ্যালারি থেকেও কিছু ওয়ালপেপার আনতে পারবেন। ধরো এই ওয়ালপেপারটা গ্যালারি থেকে আনতে পারবেন, আমি তোমাদের দেখাচ্ছি না। তবে এখান থেকেও ওয়ালপেপার আনতে পারবেন। হোম স্ক্রিন, লক স্ক্রিন, আপনি চাইলে শুধু হোম স্ক্রিনে আনতে পারবেন, আবার দুইটা আনতে পারবেন, আবার শুধু লক স্ক্রিনে আনতে পারবেন। আমার কোনো দরকার নাই, এটা কাটবো কোথা থেকে, কোনো দরকার নাই, এর জন্য দেখাচ্ছি না। আপনি ইচ্ছা করলে ভিডিওরা ওয়ালপেপার দিতে পারবেন। এই ভিডিও ওয়ালপেপার হবে, এই যে পনেরো সেকেন্ডের উপরে আপনি দিতে পারবেন না, পনেরো সেকেন্ডের উপরে আপনি ভিডিও দিতে পারবেন না, ঠিক আছে? আপনি এভাবে ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন। তারপর কালার বেতুল কী সব চেঞ্জ ওয়ালপেপারে গেলে গ্যালারি থেকে, এখান থেকে, এখান থেকে, এখানে এখানে আরো অনেক লাইভ ওয়ালপেপার, এখানে অনেক লাইভ ওয়ালপেপার আছে, চেঞ্জ করতে পারবেন। এখানে লাইভ ওয়ালপেপার গ্যালারি থেকে অনেক লাইভ ওয়ালপেপার দেখতে পারবেন, মানে গ্যালারিতে ভিডিও দিতে পারবেন। তা আপনার ভিডিও পনেরো সেকেন্ডে ছোট হতে হবে, পনেরো সেকেন্ডের যদি বড় হয় তাহলে দিতে পারবেন না। আপনার ভিডিও পনেরো সেকেন্ডে ছোট হতে হবে। ওই ওইটা পনেরো সেকেন্ডে বড়, প্রায় চার মিনিটের ভিডিও ছিল, ঠিক আছে? ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন। আপনি যদি এই এইটা যদি অন অফ করতে চান চেঞ্জ করতে পারবেন। তাহলে আজকের তিন মিনিট হয়েছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরে আবার দেখা হবে।